বন্ধু NSPর সাথে চ্যালেঞ্জে হেরে গিয়ে কনকনে ঠান্ডার ভিতরে রাতে 3টা বাজে NSPকে চিকেন খিচুড়ি রান্না করে খাওয়াতে হলো। গাইস দেখো এখন বাজে রাতে 2:16। তো তোমরা তো জানোই রাত যত গভীর হয় শয়তানিগুলা মাথায় তত লাড়া দেয়। আমার মাথায় এখন একটা শয়তানি বুদ্ধি আসছে।
समझ रहे हो? समझ रहे हो ना?
বুদ্ধিটা শোনার আগে আমার নামের দিকে খেয়াল করো তো, দেখো তো কিছু দেখতে পাইতেছে কিনা। আমার নামটা কিন্তু চেঞ্জ করে ফেলছি আর নাম দিছি কেজি নদী গেমিং। কেজির মিনিংটা শুধু লিজেন্ড প্লেয়ারগুলাই বলতে পারবে। তো লিজেন্ড প্লেয়ারগুলা বলো তো কেজির মিনিং কি? আর যারা বলতে পারবা না এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা।
ওকে।
আচ্ছা এবার আমার শয়তানি বুদ্ধিটা শুনো। আমি চলে এসেছি কাব্য ভাইয়ের গিল্ডে, যেখানে আছে বাংলাদেশের সকল বড় বড় ক্রিয়েটর এবং ভিভেস ইউটিউবাররা। তো আমার বন্ধু NSP, ওকে তো তোমরা কম বেশি অনেকেই চিনো। এই পোলা বছরে একটা ভিডিও ছাড়ে, তাই আমাদের এই গিল্ডে ও আসতে পারবে না। এই জন্য আমি ওর সাথে প্রচুর পরিমাণে ভাব নিব। NSPকে গ্রুপে ডেকে ওকে অপমান করব, দেখি ও কি বলে, আর তোমরাও দেখো ও কি করে। তো অনেক মজা হবে, চলো ওকে গ্রুপে ডাকি। আয়সা পড়ছে, এবার হবে মজা। শালার পুত্রে পুরা চেতায়া দিমু। ও NSP ডাকার সাথে সাথে আয়সা পড়ছস?
হ্যাঁ রে বান্ধবী, মাত্র ঘুম থেকে উঠছি। আর তুই আমার একটা মাত্র কলিজার বান্ধবী।
ও মা গো টুরুলা।
তুই অ্যাড দিবি আর তোর বন্ধু আসবে না, এটা কখনো হতে পারে?
वाह क्या सीन है।
ভাই রে ভাই, দেখছো আমারে কি পামটা দিতেছে, একটু পরে আমারে শত্রু বানাই নিবে দেখো।
তোর সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে।
ও বাবা, কিসের আবার ইম্পর্টেন্ট কথা, কি বল?
তার আগে তুই এটা বল, তুই আমার গিল্ড থেকে লিভ কেন নিলি?
अभी मजा आएगा ना भिड़ो।
কি রে, নামের পাশে কেজি লাগাইছস, কয় কেজি তুই?
মানে কি কয় কেজি মানে কি? কেজি মিনিং বুঝোস না এই জন্য এটা বলতেছস। শুধুমাত্র লিজেন্ড প্লেয়াররা এটার মিনিং বুঝে, তুই তো লিজেন্ড না, তুই হইলি বটলা।
বুঝি বুঝি সবই বুঝি, বোঝে না হৃদয়।
কি হইলো, গান গাইতেছে কেন? ওর গিল্ড থেকে বাইর হইছি দেখে কেউ পাগল হয়ে গেছে?
আমার সাথে কেন এমনই হয়? তুই আমার গিল্ড ছেড়ে কাব্য ভাইয়ের গিল্ডে জয়েন দিছস, এখন তুই আমার সাথে ভাব নিতেছস। আর ছোট ইউজার বলে আমি জয়েন হইতে পারলাম না, তাই তুই আমার গ্রুপে ডেকে এখন ভাব নেওয়ার জন্য এগুলা বলতেছিস। বান্ধবী, খুব কষ্ট পাইলাম।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
এ বটলা এমন ভাব করতেছে মনে হইতেছে যে ও কান্না করতেছে। কি ঢং, এসব ঢং দেখলে গা জ্বলে যায়।
ये सब क्या देखना पड़ रहा है?
নদীর বাচ্চা, তুই কিন্তু বেশি উঠতেছস। আচ্ছা শোন, যে ইম্পর্টেন্ট কথা তো বলতে আসছিলাম।
কি ইম্পর্টেন্ট কথা দেখি বল।
তোর কাছে নতুন বছরে প্রথম একটা আবদার করব, রাখবি? তুই কিন্তু আমার কাছে নতুন বছরের আবদার করছিলি, আমি তোরে ঘুরতে নিয়ে গেছি, তারপরে তোরে গিফট দিছি, তো আমি কিন্তু তোর সকল নতুন বছরের আবদার পূরণ করছি। বান্ধবী, তুই আমার আবদারটা পূরণ করবি?
হ্যাঁ, এ আবার আমার কাছে আবদার করতেছে, এটা কোনো কথা হইলো? যদি আমার টাকা পয়সা খরচ করাই দেয় তখন কি হবে? তখন তো আমি এক্কেরে ফকির হয়ে যাবো। কি আবদার বন্ধু, আমার কাছে না কোনো টাকা পয়সা নাই বুঝছিস তো, আমার কাছে টাকা পয়সার আবদার করিস না প্লিজ বন্ধু, আমার কাছে টাকা নাই বুঝছিস।
না রে বান্ধবী, এগুলা কিছুই না, আমার না অনেক খিচুড়ি খাইতে ইচ্ছে হইতেছে।
কি তোর খিচুড়ি খাইতে ইচ্ছে হইতেছে তো আমি কি করবো? এখন বাজে রাতের 3টা, আজব কথাবার্তা না।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তাই কি হয়েছে, তুই রান্না করতে করতে তো আরো টাইম লেগে যাবে, আর আজান দিলে আমি তখন নিয়ে চলে আসবো তোর থেকে।
না আমি পারবো না।
শোন বান্ধবী, বিকালবেলা আমি তোকে কাচ্চি কিনে দিব, তোর favourite chicken ball, momo, waffle সব কিনে দিব।
গাইস, ও আমার এটা ওটা কিনে দেওয়ার লোভ দেখাইলো না, ওই কি আমারে লোভী ভাবছে? ও আমারে দিয়ে খিচুড়ি রান্না করাতে চাইতেছিল, আজকে ওরে দিয়ে খিচুড়ি রান্না করাবো, দেখো কিভাবে ওরে দিয়ে রান্না করাই। আচ্ছা সবই বুঝলাম, কিন্তু আমার সাথে একটা কাস্টম খেলা লাগবে। তুই আমার সাথে জীবনেও জিততে পারবি না, যদি জিততে পারোস তবেই আমি তোর জন্য খিচুড়ি রান্না করব।
अब तू गया बेटा।
ওই আমার সাথে কাস্টমে জিততে পারে না, তাই কাস্টমের চ্যালেঞ্জ দিলাম, হাইরা গেলে ওরে দিয়ে রান্না করামু। আরে হ্যাঁ, যদি তুই হাইরা যাস তাহলে তুই আমার জন্য খিচুড়ি রান্না করবি এই রাতে।
Challenge accepted.
Seriously তুই আমার খিচুড়ি রান্না করে খাওয়াবি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
গাইস কাস্টমে কিন্তু চলে আসছি, আজকে NSP পিটায় লাল করমু আর ওরে দিয়ে খিচুড়ি বানাই খামু। I mean ওরে দিয়ে খিচুড়ি রান্না করাবো। কোথায় ভাই, ওরে তো পাইতেছিই না। ওই দেখো আসছে এবার। এই ল হেডশট। গাইস প্রথম রাউন্ডে আমি জিততে গেছি। 4 রাউন্ডের ম্যাচ 4-0-তে হারাই দি মরে, দেখবা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আচ্ছা গাইস, তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমরা কি সবাই লাইক দিছো? লাইক না দিলে সবাই তাড়াতাড়ি করে লাইক দিয়ে দাও, তা নাহলে তোমরা এই শীতের ভিতরে জমে কিন্তু বরফ হয়ে থাকবা। বইলা দিলাম কিন্তু, তাড়াতাড়ি করে লাইক দিয়ে দাও। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করে দিও আমাকে, অ্যান্ড ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। ফলো না দিলে বিয়ে হবে না, অ্যান্ড শেয়ার না করলেও বিয়ে হবে না। চলো এখন মারতে যাই NSP রে। ভাই ওই যে কই লুকাইছে ওরা তো পাইতেছেই না, দেখছো কোথাও নাই। আরে আমারে কই থেকে হেডশট মারলো, দেখছো কেমনটা লাগে? এটা বুঝি একটা কাস্টম ম্যাচ হইলো। শালা ক্যাম্পারের বাচ্চা ক্যাম্পার লুকাই লুকাই মাইরা দিল আমারে। গাইস এর পরের ম্যাচে আবারও আমাকে মাইরা দিছে। এরপর বার আমি ওকে হেডশট মেরে দিছি, তারপর বার আবারও হেডশট মেরে দিছি।
Guys, দুইবার মেরে একটু বেশি ভাব নিয়ে ফেলছি, এবার আমি মরমু দেখো। ওই দেখো, বলছি না আমি মরমু, মারা দিছে হেডশট। গাইস, এটাই লাস্ট রাউন্ড, এবার কি ওরে মারতে পারমু? যদি মারতে না পারি আমার এই রাতে রান্না করতে হইব, আর যদি মারা দিই NSP রান্না করতে হইব। দেখা যাক পারি কিনা।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
কোই বাত নেহি গাইস, কাস্টমে হেরে গিয়ে আসছি এত রাতে রান্না করতে। তো রান্নাতে যেগুলা লাগবে সব উপকরণগুলো আমি সাজিয়ে রেখেছি। পেঁয়াজ, মরিচ, চিকেন, দু রকমের ডাল ভিজায় রাখছি আর চাল ভিজায় রাখছি। প্রথমে প্যানে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেলে দিছি পেঁয়াজ কুচি। ও হ্যাঁ, দুইটা শুকনা মরিচও দিছিলাম আর দুইটা এলাচও দিছি। তারপরে পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে দিছি। এটা আমি আগেই ব্লেন্ড করে রাখছিলাম। এগুলো কুক হওয়ার জন্য একটু টাইম দিছি। তারপর দিলাম লবণ, গরম মশলা, বিরিয়ানি মশলা দিছি এখানে আমি 1 টিস্পুন টারমারিক পাউডার। এবার সবগুলো আমি মিক্স করে নিছি। দেখো কিভাবে মিক্স করতেছি আমি। আরে আমি তো মরিচ দিতেই ভুলে গেছি, মরিচ দিয়ে নিলাম। এবার একটা সুন্দর কালার চলে আসছে। এটা আমি কিছুক্ষণ লো ফ্লেমে কুক করে নিছি। এবার দিয়ে দিব মাংস। এগুলাকে কিছুক্ষণ রান্না করে নিব। দুই পাশে যেন মশলাটা লাগে সেজন্য হলো আমি উল্টাই দিচ্ছি। চাইলে তোমরাও এভাবে রান্না করতে পারো, আমার থেকে দেখে দেখে রান্না করবা, বুঝছো? তাহলে তোমাদের রান্নাই স্বাদ হবে। এখানে আমি কিছু আলু দিয়ে নিছি। খিচুড়িতে আলু না হলে ভালো লাগে বলো? রান্না দেখে তোমাদের কি মনে হচ্ছে, রান্নাতে কি মজা হচ্ছে বলো? আমি কিছু সময় মাংসটা কষিয়ে নিছি। এখন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি এখানে।
বাট এই পর্যায়ে আমার মনে হচ্ছে যে এই পাতিলে খিচুড়ি ধরবে না, সো আমাকে বড় পাতিল নিতে হবে। এটা আমার ফেভারিট একটা প্যান, আর এটাতে আমি সবসময় রান্না করি, যখনই রান্না করতে আসি কোনো কিছু আমি এটাতেই রান্না করি। অন্য একটা কিছু নিতে হবে এখন আবার, এটাতে ধরতেছেই না, মাংসের পিসগুলো অনেক বড় হয়ে গেছে। কি আর করার, একটা পাতিল নিছি, তো এবার এটাতেই রান্না করা শুরু করছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি আর লবণও দিছিলাম, সেটা নিতে ভুলে গেছি ক্যামেরায়। ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে চাল দিয়ে দিছি সবার লাস্টে, পরে আর একটু পানি দিয়ে রান্না করে নিছি আর হয়ে গেছে আমার খিচুড়ি। এই দেখো, এটা আমার প্লেট, আর এনএসপিটা আমি রেখে দিছি, সকাল হলে ওই নিতে আসবে তখন ওরে দিয়ে দিব।